স্কুল চত্বরে সুনিতার কাট আউট। সুনিতা উইলিয়ামসের ফিরে আসা নিয়ে উচ্ছ্বাস হলদিয়ার চকদ্বীপা স্কুলের পড়ুয়াদের। স্কুলের ব্যবস্থাপনায় সবকিছুই বড় পর্দায় চাক্ষুষ করার আনন্দে উচ্ছ্বাস হলদিয়ার চকদ্বীপা হাই স্কুলে। ব্যানারে পৃথিবীর বুকে ফিরে আসা নিয়ে সুনিতাকে অভিনন্দন বার্তা, সঙ্গে নিজেদের ভালো লাগার কথা স্কুল পড়ুয়াদের মুখে। বিজ্ঞান সাধনায় বিদেশে নিজেকে ব্যস্ত রেখেছে যে স্কুলের ছাত্র রাজিবুল ইসলাম, সেই স্কুলেরই এই ছবি। এই স্কুল 2000 সালে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে প্রথম হওয়া রাজিবুলের স্কুল। সেই চকদ্বীপা হাই স্কুলে সুনিতা উইলিয়ামসকে নিয়ে ব্যাপক উচ্ছ্বাস পড়ুয়াদের।
কার্তিক আদক, আমি চকদ্বীপা হাই স্কুলের সহ শিক্ষক পদার্থবিদ্যার।
বলছি, স্কুলের তরফে লাইভ দেখানো হলো ছাত্রদের জন্য বিশেষ ব্যবস্থা, কেন এই আয়োজন আর উদ্দেশ্য কি?
দেখুন, যখন সুনিতা উইলিয়ামস ওই মহাকাশ স্টেশনে আটকে পড়ে তখন আমরা প্রত্যেকেই একটা গভীর চিন্তার মধ্যে ছিলাম। আবার যখন ইলন মাস্কের সঙ্গে নাসা চুক্তিবদ্ধ করে তাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করে, তাতে আমরা খুবই আনন্দ পেয়েছিলাম। প্রথমে খানিকটা ব্যর্থ হলেও পরে যখন সুনিতা আবার আমাদের পৃথিবীর বুকে ফিরে আসবে এই খবরটা জানতে পারি, একজন ভারতীয় হিসাবে একজন ভারতীয় বংশোদ্ভূত নভোচর আমাদের পৃথিবীতে 286 দিন রেকর্ড একটা সময় কাটানোর পর যখন ফিরে আসবে, তখন সেই আনন্দটা আমি এবং আমার মাস্টারমশাই প্রধান শিক্ষক যিনি ছিলেন তারা সবাই মিলে ঠিক করি যে ছাত্রছাত্রীদের মধ্যে ওই আনন্দটা উপভোগ করে নেব, ভাগ করে নেব। সেই জন্য আমরা আমাদের ক্লাসের বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা আমাদের এটিএল ল্যাবে সেইটা লাইভ টেলিকাস্ট গতকাল সেটা দেখানোর চেষ্টা করেছিলাম। সেখানে ছাত্রছাত্রীরা ভীষণ খুশি হয়েছে।
আজকে কি ব্যবস্থা?
আজকে যে সমস্ত ছাত্রছাত্রীরা কালকে উপস্থিত হতে পারেনি, আজকে তাদের রেকর্ডিং কিছুটা দেখাচ্ছি। আর আজকে যে ফিরে এসেছে সুনিতা আজকে ভোরবেলা, তার জন্য আমরা সেটা সেলিব্রেশন করছি আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে।
আপনাদের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, এই যে কচিকাঁচা ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে তাদেরকে মহাকাশ সম্পর্কে আমরা সচেতন করে তুলতে পারি এবং আগামী দিনে ভারতীয় হিসেবে যাতে মহাকাশে যেতে পারে তার পথ যাতে সুনিশ্চিত হয়, যার জন্য আমরা উৎসাহিত করছি। আমাদের ইসরো যেমন যুবিকা নামে একটা প্রোগ্রাম নিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহিত করছেন, ঠিক আমরাও স্মল সেক্টরে আমরা আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহিত করছি আগামী দিনের সুনিতাকে দেখার জন্য।
আমার নাম অর্ঘ্য বড়ুয়া, আমি চকদ্বীপা স্কুলের নবম শ্রেণীর ছাত্র।
বলছি, স্কুলের তরফে এই সুনিতার মানে পৃথিবীতে ফিরে আসার দৃশ্য তোমরা ভিডিওতে দেখলে লাইভ, কি বলবে?
স্যার দেখুন, আমরা তো এখন ছাত্র, আমরা খুবই ছোট, তো আমাদের জ্ঞানের সীমাও খুবই ছোট। তো সুতরাং আমরা ছাত্র জীবনে যখনই নতুন কিছু পাই তখন সেটা আমরা একদম, বলেছিল না নিউটন, ঠিক যেন আমরা এক জ্ঞান সমুদ্রের মাঝে কয়েকটা নুড়ি কুড়োচ্ছি, ঠিক তেমন আমরা নুড়িও নয়, আমরা ঠিক বালি কণা কুড়োচ্ছি। তো এই যে সুনিতা উইলিয়ামস 9 মাস পরে এত প্রতিকূল পরিবেশ কাটিয়ে শুধুমাত্র মনের জোরে 9 মাসকে তার স্পেস স্টেশন, তার যে স্পেস রিসার্চের বিভিন্ন বাধা অতিক্রম করে, তার পারিবারিক বাধা হোক, বিভিন্ন রিসার্চের বিভিন্ন সমস্যা হোক, সব কিছুকে অতিক্রম করে তিনি যে আবার ফিরে এসেছেন মহাকাশ থেকে, তো সেতে আমরা খুবই আপ্লুত এবং আমরা সকল ভারতবাসী হিসাবে খুবই গর্ববোধ করছি।
বলছি, স্কুলের তরফ এই আয়োজন কতটা খুশি বা কিভাবে এনজয় করলে এটা?
স্যার দেখুন, এগুলো তো আমরা বাড়িতে টিভিতে দেখি, তাও স্কুলের তরফ থেকে কিছু স্যারেদের আয়োজন, উৎসাহ এবং স্যারেদের আমাদের মোটিভেশন সবসময় দিচ্ছিল যে নতুন কিছু করার, নতুন কিছু ভাবার, নতুন কিছু না করলে সবাই থেকে আলাদা হওয়া যায় না। তো এই যে পথ, এই যে চলার পথে এই যে এক নতুন ভাবনা এবং নতুন কিছু যে স্কুলে দেখানো, এতে আমরা খুবই খুবই আনন্দিত এবং সকল ছাত্রছাত্রী আমরা খুবই উপকৃত লাভ করেছি।
নাম অনুভব গুছাইত 10।
বলছি, স্কুলের তরফে এই লাইভ দেখানো হলো সুনিতা উইলিয়ামসের পৃথিবীতে ফিরে আসা, তুমি কি বলবে?
আমি খুবই গর্ববোধ করি যে সুনিতা উইলিয়ামস আমাদের ভারতবর্ষের একজন, যিনি মহাকাশ স্টেশন থেকে ফিরে এসেছে। আমি ওনার সঙ্গে ওনার কর্মজীবনের সমস্ত যারা ওনার সঙ্গে ছিল তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। বিজ্ঞান এত উন্নতি হয়েছে যে আমাদের স্কুলে এই যে মহাকাশ স্টেশনে কীভাবে গবেষণা করতে হয়, কীভাবে রকেট লঞ্চ করা হয় এবং কীভাবে মহাকাশ স্টেশনে থাকা হয়, সেই বিষয়ে যে আমাদের স্কুলে লাইভ টেলিকাস্ট করে আমাদের ছাত্রদের জ্ঞান বৃদ্ধি করেছে এবং আমাদের সবার কিছু যে শিখতে পেরেছি সেইটা দেখে আমার খুবই আনন্দ হয়েছে এবং আমার জ্ঞানও অনেকটা বেড়েছে। ভবিষ্যতে যদি আমি মহাকাশে যেতে পারি এবং আমার দেশের জন্য কিছু করতে পারবো, তাহলে আমি খুব খুশি হব।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।